বিশ্বাস আবারও হাজির হলাম মেষ রাশির মার্চ মাসের rashifal নিয়ে। প্রথমে একটু গ্রহ গোচরটা জানাতে হবে আপনাদের। এই তৃতীয় বৃহস্পতি অবস্থান করছে আপনি যদি mesh Rashi বা লগ্নের মানুষ হয়ে থাকেন, আর পঞ্চমী কেতু, একাদশে চার চারটি গ্রহ রবি, শুক্র, বুধ এবং মঙ্গল, আর দ্বাদশে অবস্থান করছে শুক্র সঙ্গে শনি। 11ই মার্চ বৃহস্পতি মার্গী হবে। এর ফলে কিন্তু অনেক উন্নতি আসবে আপনার জীবনে, বিশেষ করে ইমিউনিটি পাওয়ার আপনার বেড়ে যাবে। কিন্তু 15 তারিখে যে আবার রবি দ্বাদশে প্রবেশ করছে গোচরে এবং সেখানে গিয়ে শনির সঙ্গে যুক্ত হচ্ছে, এর ফলে কিছু সাবধানতা আপনার থাকছে মার্চ মাসে। সেটা হচ্ছে পেটের সমস্যা, হজমের সমস্যা বিশেষ করে, এবং পায়ের ব্যথা। আর একটা যেটা সমস্যা, ওভার থিঙ্কিং। 15 তারিখের পর থেকে একটু সচেতন হয়ে যান আপনি। ফিফথে কেতু অবস্থান, ছাত্রছাত্রী যদি হয়ে থাকেন mesh Rashi বা লগ্নের, তাদের জন্য মন ডাইভার্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা। তাই কনসেন্ট্রেশন লেভেলকে বাড়ানোর জন্য আপনাকে নিয়মিত ধ্যান করতে হবে ছাত্রছাত্রী যদি হয়ে থাকেন, নইলে অনেক কিছু ভাবতে শুরু করবেন কিন্তু কোনোটাই শেষ হবে না। অনেক পরিকল্পনা করবেন কিন্তু পড়া করতে পারবেন না। আবার লাভ রিলেশন যদি আমরা দেখি, সেই পঞ্চমে কেতু এবং রাহুর দৃষ্টি, এর ফলে দূরত্ব বাড়বে, মনোমালিন্য বাড়বে। আর যদি বৈবাহিক জীবনটা দেখি, মার্চ মাসে বৈবাহিক জীবনের ক্ষেত্রে সপ্তম পতি সে কিনা শুক্র অবস্থান করছে দ্বাদশ ভাবে। এই দ্বাদশ ভাবটা তো আমরা ভালো ভালো ভাব বলে ভাবি না জ্যোতিষে, সেই কারণের জন্য দ্বাদশ ভাবে যেহেতু শুক্র চলে যাচ্ছে, মান অভিমানের পালা এখানেও চলবে। দূরত্ব বেড়ে যেতে পারে দুজনের মধ্যে, এবং এমনও হতে পারে এই মাসে আপনাদের দুজনের মধ্যে কথাই বন্ধ হয়ে গেল কিছুদিনের জন্য। যাই হোক, সাবধানতা অবলম্বন করুন, দুজন দুজনকে বুঝুন এবং ভালো থাকার চেষ্টা করুন। দশমপতি বৃহস্পতি মার্গী হবে, তাই দৃষ্টি পড়বে আবার নবমে। এর ফলে ভাগ্যোন্নতি আপনার এই মাসে হচ্ছেই। ভাগ্যের যে বাধাগুলো ছিল এতদিন সেটা কেটে যাবে এবং আপনার ভাগ্যের উন্নতি হবে, কর্মপ্রাপ্তি ঘটবে। আর্থিক উন্নতি তো থাকছেই, কারণ এই একাদশে রাহুর উপর বৃহস্পতির দৃষ্টি, এতে ধনবর্ষণ আপনার হচ্ছে, এতে শেয়ারে ফাটকায় লাভ হতে পারে এবং ব্যবসায় উন্নতি থাকবে। বিদেশ কানেকশন যাদের আছে তাদেরও ভালো, যারা বিদেশে বাস করছে, বিদেশে ব্যবসা করছে, বিভিন্ন কাজ করছে, তাদেরও কিন্তু উন্নতি থাকছে। শিল্পপতি শিল্পী তাদেরও কিন্তু উন্নতি থাকছে। আর যারা হিলিং প্রফেশন, টিচিং প্রফেশনে আছে তাদেরও ভালো হবে। আপনার আরো ভালো থাকার জন্য শুক্রের বীজ মন্ত্র ওইং হিরিং শ্রীং শুক্রায় নমঃ 28 বার পালন করুন। সকলে ভালো থাকুন।